عن أم الدرداء رضي الله عنها قالت: قلت لأبي الدرداء: ألا تبتغي لأضيافك ما يبتغي الرجال لأضيافهم؟ فقال: إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن أمامكم عقبة كؤودا لا يجاوزها المثقلون، فأحب أن أتخفف لتلك العقبة. হযরত উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে, আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আরজ করিলাম যে, আপনি আপনার মেহমানদের মেহমানদারি করার জন্য অন্যান্য লোকদের মতো মাল উপার্জন করেন না কেন? তিনি বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে, তোমাদের সামনে একটি কঠিন ঘাঁটি রহিয়াছে, উহার উপর দিয়া বেশি বোঝা বাহনকারী সহজে অতিক্রম করতে পারিবে না। অতএব আমি সেই ঘাঁটি অতিক্রম করার জন্য হালকা থাকতে চাই। عن هاني مولى عثمان رحمه الله أنه قال: كان عثمان إذا وقف على قبر بكى حتى يبل لحيته، فقيل له: تذكر الجنة والنار فلا تبكي وتبكي من هذا؟ قال: إن رسول الله صلى الله عليه وسلم قال: إن القبر أول منزل من منازل الآخرة، فإن نجا منه فما بعده أيسر منه، وإن لم ينجو منه فما بعده أشد منه. قال: وقال رسول الله صلى الله عليه وسلم: ما رأيت منظرا قط إلا والقبر أفظع منه. হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত গোলাম হযরত হানি রহমতুল্লাহ আলাইহি বলেন যে, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবরের পাশে দাঁড়াইতেন তখন খুব কাঁদিতেন, এমনকি চোখের পানিতে দাড়ি ভিজিয়া ফেলিতেন। তাহার নিকট আরজ করা হইল, কি ব্যাপার, আপনি জান্নাত ও জাহান্নামের আলোচনায় কাঁদেন না, আর কবর দেখিয়া এত কাঁদেন? তিনি বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কবর আখিরাতের ঘাঁটিসমূহের মধ্যে হইতে প্রথম ঘাঁটি। যদি বান্দা ইহা হইতে নাজাত পাইয়া যায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ উহার হইতে সহজ হইবে, আর যদি এই ঘাঁটি হইতে নাজাত না পায় তবে পরবর্তী ঘাঁটিসমূহ উহা বেশি কঠিন হইবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি কবরের দৃশ্য হইতে ভয়ানক কোনো দৃশ্য দেখি নাই। عن عثمان بن عفان رضي الله عنه قال: كان النبي صلى الله عليه وسلم إذا فرغ من دفن الميت وقف عليه فقال: استغفروا لأخيكم وأسألوا له بالتثبيت فإنه الآن يسأل.
হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত ব্যক্তিকে দাফন করিয়া অবসর হইতেন তখন কবরের পাশে দাঁড়াইতেন এবং ইরশাদ করিতেন, তোমাদের ভাইয়ের জন্য আল্লাহ তাআলার নিকট মাগফিরাতের দোয়া করো এবং এই দোয়া করো যে আল্লাহ তাআলা তাহাকে প্রশ্নের উত্তরে অটল রাখেন, কেননা এখন তাহাকে জিজ্ঞাসাবাদ করা হইতেছে।